একটা গজল আপলোড করেছি এই বিষয়বস্তুর উপরে, মানুষের পাপ, মানুষের ভুল, মানুষ কতটা ভুল পথে চলে, এই বিষয়বস্তুর উপরে একটা ছন্দ শুনিয়ে আমি গ্রামে নিয়ে গজলটা গাইবো। একটা ছন্দ শোনেন আপনারা, যদি মনে হয় M D Imran official YouTube channel আপনারা সার্চ করে গজলটা শুনতে পারবেন। সেটা হলো,
ওগো মাওলা তোমার রহমত দাওয়া আমারে নসিবে, পাপি আমি নাদান আমি জানি না কি আমার হবে। ওগো মাওলা তোমার রহমত দাওয়া আমারে নসিবে, পাপি আমি নাদান আমি জানি না কি
আমার হবে।
এ জীবনে প্রতিক্ষণে করেছি দুনিয়ার খেলা,
ভাবিনি কখনো মরণ কাটিয়েছে আমায় দুবেলা।
এ জীবনে প্রতিক্ষণে করেছি দুনিয়ার খেলা, ভাবিনি কখনো মরণ ডাকিছে আমায় দুবেলা। ভয়ে মরে কি যে করে জানি না কি আমার হবে। ওগো মাওলা তোমার রহমত দাওয়া আমারে নসিবে, পাপি আমি নাদান আমি জানি না কি
আমার হবে।
যে দুনিয়া আমার জেলখানা, কোনো কিছুই তো নিজের না।
মায়া জালে চলে বলে হয়ে গেছি গো দিবানা।
এ দুনিয়া আমার জেলখানা, কোনো কিছুই তো নিজের না। মায়া জালে চলে বলে হয়ে গেছি গো দিবানা। তোমার দয়া যদি না পাই জানি না কি আমার হবে। ওগো মাওলা তোমার রহমত আমার নসিবে, পাপি আমি নাদান আমি জানি না কি আমার হবে।
তোমার অসীম দয়া দিয়ে করো প্রভু মোরে ক্ষমা।
চেয়ে আছি তোমার পানে, রেখো না পাপ করে জমা, যদি সাড়া না দাও ডাকে জানি না কি আমার হবে। ওগো মাওলা তোমার রহমত দাও আমার নসিবে, পাপি আমি নাদান আমি জানি না কি আমার হবে। ও গো মাওলা, ও গো মাওলা, ও গো মাওলা, ও গো মাওলা, মাওলা মাওলা মাওলা।
চলো এবার এই গজলটা ইউটিউবে কিছুদিন আগে আপলোড হয়েছে, আপনারা দেখতে পারেন, শুনতে পারেন, খুব ভালো একটা গজল। সন্তান হিসাবে হয়তো দু একটা কথা বলে ফেলেছি, আপনারা সন্তান হিসাবে ক্ষমা করবেন, দুঃখ নেবেন না কেউ। হ্যাঁ দেখেন ইসলামিক অনুষ্ঠান তো, ওই জন্য এরকম অনুষ্ঠানে এসব কথাগুলো না বললে মানুষ ঠিক বুঝবে না, ওই জন্য আমি কথাগুলো বলতে বাধ্য হলাম, আপনারা মনে ব্যথা নেবেন না। তবে কয়েকটা গজল আমি আর গাইবো, আমি আর লেট করবো না, আমি আর সময় নষ্ট করবো না, যেহেতু কালকে জলসা আছে, আবার আপনাদের জলসা শুনতে হবে, ওই জন্য আজকে আমি শেষ করে দেবো। এখন দশটা পাঁচ হয়েছে, সাড়ে দশটার মধ্যে ইনশাল্লাহ অনুষ্ঠান শেষ করব, কথা দিলাম। তবে অনুরোধ করছি এই সাড়ে দশটা পর্যন্ত, মানে আর পঁচিশ মিনিট, এই পঁচিশ মিনিট একটা মানুষকে উঠবেন না। আমি দু একটা গজল আপনাদেরকে শোনাবো, যদি আপনারা শোনেন আমি অবশ্যই শোনাবো, কেউ উঠবেন না। এই পঁচিশটা মিনিট একটু আমাদের সঙ্গে সময় দিতে হবে। আর আমি কমিটি ভাইদের কই আসতে বললাম, কই কই দু তিনজন একটু না আসতে পাঠাবো তো। আচ্ছা ইমাম সাহেব আগে আসুক, আমি ইমাম সাহেবকে একটু আসার জন্য অনুরোধ করছি, ততক্ষণ আমি আর একটা গজল গেয়ে নেই। ইমাম সাহেবকে একটু আসার জন্য অনুরোধ করছি, উনি যদি একটু আসেন আমি তাহলে অনেক খুশি হব, এবং আপনাদের যে আবদারটা ছিল সেই আবদারটা আমি চেষ্টা করবো পূরণ করার জন্য। চলেন, এখানে ফরমাইশ এসেছে, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, এরকম ভাইরা ফরমাইশ আমাকে দেন, আমি চেষ্টা করছি গাওয়ার জন্য। চলেন শুনতে থাকুন।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমাদের সুপারিশ বিনে, তোমাদের সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার।
আছি ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে কি হবে আমার।
যাক মাশাআল্লাহ। এগোছি, তোদের একটা কথা বলা হয়নি, এই যে বুড়িমা গজল তোদের দিয়েছে উপহার, এই গজল এখনো বই এখনো আছে, কিন্তু এবার নিতে গেলে একটু পয়সা দিতে হবে, কুড়ি টাকা করে দাম। যদি কারোর দরকার হয় আমাদের মাওলানা সাহেব আছে এখানে আসেন, এখান থেকে কুড়ি টাকা দিয়ে বই সংগ্রহ করে নিতে পারেন।
দেন আপনার চাদরটা একটু দেন। এই কমিটি ভাই দুজন এসো তো একটু।